লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ তাআলা বলেন লা আ'বুদ, আপনি বলে দেন লা আ'বুদ, আমি ইবাদত করি না। মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার ইবাদত করি না। তোমরা যেমন মূর্তি পূজা করো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মূর্তি পূজা করি না। আল্লাহু আকবার বলেন। আমি একটা আইয়ামে জাহিলিয়ায় মক্কার এই কুফরি একটা সমাজের ভিতরে, শিরকি একটা সমাজের ভিতরে আমি মুহাম্মাদের জন্ম হয়েছে। অবুঝ অবস্থায় আমি কোনোদিন, নাবালক অবস্থায় কোনোদিন মূর্তি পূজায় অংশগ্রহণ করি নাই। এই জন্য আল্লাহ তাআলা জানায় দিলেন, মক্কার কাফেররা যারা আপনাকে ধর্ম নিরপেক্ষতাবাদের সবক শোনায়, যারা আপনাকে সেকুলারিজমের আপনার সাথে চুক্তি চুক্তি করতে চায়, এদেরকে জানিয়ে দেন লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তার ইবাদত করি না। আল্লাহু আকবার বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আরে কোথাও জানিয়ে দাও, তাদেরকে বলে দাও তোমরা যার ইবাদত করে মা আবুদ, আমি তার ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুন, আর তোমরা যার ইবাদত করো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তার ইবাদত করি না। আবার তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। যেমন আমি ইবাদত করি কার? জোরে বলেন। আমি আল্লাহু আকবার বলে হাত পেতে আত্মসমর্পণ করি কার সামনে? আর তোমরা এভাবে নম নম করো কার সামনে? তাহলে তোমাদের সাথে আমার ধর্মীয় আকীদার কোনো মিল? জোরে বলেন, কোনো মিল? এরপরে আবার বলেন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ভবিষ্যতেও কোনোদিন আমি তার ইবাদত করব না তোমরা যার ইবাদত করো। তোমরা যে মূর্তির সামনে মাথা নত করো, তোমরা লাত আর উজ্জার ইবাদত যেমনে করো, হুবল আর মানাতের সামনে যেভাবে মাথা নিচু করো, এই মূর্তি পূজা আমি ভবিষ্যতেও কোনোদিন করব না। সুস্পষ্ট জানাই দিলেন। আবারও বললেন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, তোমরা যাদের ইবাদত করো আমি মুহাম্মদ তাদের ইবাদত করি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের কাছে, তোমাদের দিন তোমাদের কাছে, তোমাদের ধর্ম তোমাদের কাছে, তোমাদের দিন তোমাদের বিশ্বাস তোমাদের কাছে, আর আমার দিন আমার বিশ্বাস আমার কাছে। আল্লাহু আকবার বলেন।
একথা বলে বলে কি বোঝা যায়? আমাদের দেশের ধর্ম নিরপেক্ষতাবাদী যারা আছে, আমাদের দেশে যারা ধর্ম নিরপেক্ষতাবাদের সবক দিয়া সাধারণ মুসলিম উম্মাহকে বিভ্রান্ত করতে চায়, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন এই কথা বলে মুসলমানদের ঈমানকে ধ্বংস করবার ষড়যন্ত্র করে। তারা বলে আল্লাহ বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, যার যার ধর্ম তার তার, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। এ কথা বলে বোঝায় ধর্ম যার যার, উৎসব সবার, যার যার ধর্ম তার তার কাছে। না না না, এই কথার অর্থ এই নয়। সমস্ত তাফসিরের কিতাব আমি রাতের বেলায় আসা পর্যন্ত অন্তত দশটা তাফসিরের কিতাব দেখছি। এই দশটা তাফসিরের মধ্যে সব কয়টা তাফসিরের কিতাবের মধ্যে উল্লেখ আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, এই শব্দের ব্যাখ্যায় আছে তোমার ধর্ম তোমার কাছে, তোমার দিন তোমার কাছে। এর অর্থ হচ্ছে তোমার কুফরি তোমার কাছে, তোমার শিরিক তোমার কাছে, আর আমার দিন আমার ধর্ম আমার কাছে। এর অর্থ হলো আমার তাওহীদ আমার ইসলাম আমার কাছে। কুফরির সাথে ইসলামের কোন, কুফরির সাথে শিরকের সাথে তাওহীদের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। ঠিক কিনা জোরে বলেন? শিরকের সাথে তাওহীদের কোনো সম্পর্ক নাই, কুফরির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এজন্য আল্লাহ বলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার দিন তোমার কাছে, অর্থাৎ তোমার শিরিক তোমার কাছে, তোমার তোমার কুফরি তোমার কাছে, আর ওয়ালিয়া দীন আমার দিন আমার কাছে, আমার দিন মানে আমার তাওহীদ আমার কাছে, আমার ইসলাম আমার কাছে। আমি সারা জীবন এক আল্লাহর ইবাদত করব, আমি কোনোদিন কোনো মূর্তির সামনে কোনোদিন মাথা নত করব না, মূর্তি পূজা করব না। আমি তো করি নাই, অতীতেও করি নাই, এখনো করছি না, ভবিষ্যতেও করব না। আমার উম্মত যারা হবে, আমার অনুসারী যারা হবে, তারাও কোনোদিন মূর্তির সামনে একবারের জন্য মাথা নত করবে না। ঠিক কিনা জোরে বলেন? একবারের জন্য মূর্তির সামনে মাথা নত করা যাবে না। তাহলে এই কথা কি ধর্ম নিরপেক্ষতাবাদের সবক দেয়? না ধর্ম নিরপেক্ষতাবাদকে নিষিদ্ধ নিষিদ্ধ করছে? এখানে নিষিদ্ধ করছেন আল্লাহ। শুরুতে বলেছেন হে কাফেররা, আল্লাহ ইন্ডিকেট করেছেন, সম্বোধন করেছেন হে কাফেররা বলে। তো আপনি কাফেরদেরকে কাফেরদের জায়গায় রাখেন, কাফেরদের সাথে এবার আমাদের সম্পর্ক কেমন হবে? এর মানে এই নয়, কোরআন মাজিদ আল্লাহ জানায় দিয়েছেন, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন মুসলমানদের চরম দুশমন হলো দুই জাতি, এর মধ্যে একটার নামও জোরে বলেন ইহুদি, যাদের সাথে আমরা কয়দিন আগে সারা পৃথিবীর সবচেয়ে বিশ্বাসঘাতক নরাধম ডোনাল্ড ট্রাম্পের অনুমোদনের ভিত্তিতে আমরা ফিলিস্তিন আর ইসরায়েলের শান্তি চুক্তি, গাজা আর ইসরায়েলের শান্তি চুক্তি করবার জন্য, যুদ্ধবিরতি চুক্তি করবার জন্য পৃথিবীর নিকৃষ্ট একটা জানোয়ার ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে চুক্তি সম্পাদন করা হয়েছে। আর মুসলমানরা হাসতেছে আর বলতেছে আমরা বিজয়ী হয়েছি, আমরা এই চুক্তি দিয়ে অনেক জয়লাভ করেছি। না না না, ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যে চুক্তি হয়েছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, পৃথিবীর কোন মুসলমান এই চুক্তিতে সিদ্ধান্ত নিতে পারে না, সন্তুষ্টি প্রকাশ করতে পারে না। বিশ্বাস করুন, এই চুক্তি অচিরেই ওরা লঙ্ঘন করবে, অচিরেই ওরা লঙ্ঘন করবে। এরা কাফের, এরা মুসলমানদের চরম দুশমন। এরা যা দেখায় মানুষকে আর বিশ্বকে যা দেখায়, এটা জাস্ট একটা ধোঁকাবাজি ছাড়া কিচ্ছু নয়, ধোঁকাবাজি ছাড়া কিচ্ছু। ওদের সাথে কোনো শান্তি চুক্তি নাই। কিসের শান্তি চুক্তি ওদের সাথে? ওদের সাথে কোনো শান্তি চুক্তি নাই। আ রাষ্ট্রীয় চুক্তি চলতে পারে, যুদ্ধবিরতির চুক্তি চলতে পারে, কিন্তু প্রকৃত পক্ষে ধর্মের বিভাজন যেখানে সৃষ্টি হয়ে গেছে, এখানে কোনোদিন শান্তি চুক্তি চলবে? আপনারা বিশ্বাস করেন, আজকে কত তারিখ? সতেরো তারিখ। দেখবেন ইহুদিরা খুব দ্রুতই গাজায় হামলা করছে, খুব দ্রুত। এরা এই চুক্তি লঙ্ঘন করবে। এদের রক্তের মধ্যে বেঈমানি আর মুনাফিকি আর চুক্তি লঙ্ঘন লেগে আছে। এরা মুহাম্মদ রাসূলুল্লাহর সাথেও চুক্তি লঙ্ঘন করেছে। এটাই তাদের মূল অভ্যাস, এটা ওদের বাপ দাদাদের অভ্যাস, ঠিক কিনা জোরে বলেন? আর মুসলমানরা কোনোদিন চুক্তি লঙ্ঘন করে, কোনোদিন চুক্তি লঙ্ঘন করে না। এটা এই ধর্মই আমাদেরকে শিক্ষা দেয় নাই। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, নবী আপনি বলেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি নবী তার ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আবার আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। তাহলে কথাটা সুস্পষ্ট না অস্পষ্ট? কথাটা সুস্পষ্ট না অস্পষ্ট? সুস্পষ্ট কথা। তোমরা মূর্তির পূজা করো, আমি মুহাম্মদ এটা কোনোদিন করিও নাই, এখনো করছি না, ভবিষ্যতে করব না। আমার দলবল যারা আছে, আমার অনুসারী যারা আছে, আমার উম্মার একটা সদস্য যারা আছে, এরাও কোনোদিন মূর্তির সামনে মাথা নত করবে, ওরা কোনোদিন মূর্তি পূজা করবে। মুহাম্মদ রাসূলুল্লাহ ফতহে মক্কার পরে, মক্কা বিজয়ের পরে হযরত ওমরের কাছে নিজের লাঠিটা দিয়ে বলেন, ওমর যাও বাইতুল্লাহর মুলতাজিম খোলো, বাইতুল্লাহর দরজা খোলো, যে বাইতুল্লাহর ভিতরে এরা তিনশো ষাটটা মূর্তি ঢুকিয়েছে, এই লাঠি দিয়ে প্রত্যেকটা মূর্তি ভেঙ্গে ভাঙচুর করে বাইতুল্লাহ থেকে মূর্তি বের করে দাও। নবীজি বললেন, নবীজি আপনারা ধর্মের রাজনীতি করেন, ধর্মভিত্তিক রাজনীতি করেন, বলেন রাষ্ট্রে নাকি ইসলাম কায়েম করবেন, অথচ মূর্তির সামনে গিয়া যেভাবে আপনারা পূজা করেন, মূর্তির প্রশংসা করেন, আর এটা শুধু ইসলামী রাষ্ট্রের কথা বলছি না, ইসলামী রাজনীতির কথা বলছি না, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক নেতারা ম্যাক্সিমাম দুই একটা ইসলামিক রাজনীতি দল ছাড়া সমস্ত রাজনৈতিক দলের নেতারা মূর্তি পূজার আপনার পূজা মণ্ডপে গিয়া যেভাবে মূর্তির প্রশংসা করেছে, মা দুর্গার প্রশংসা যেভাবে করেছে, আল্লাহর কসম এই মানুষগুলোর ন্যূনতম ঈমান নাই, নাই, নাই। নতুন করে মুসলিম হতে পারে, হতে হলে হতে পারে, এই প্রতিটা মানুষকে নতুন করে তওবা করতে হবে, কালিমা পড়তে হবে, আর নয় এদের ঈমান নাই। ইসলামী ইসলামী রাজনীতি তো এটা বহু উচ্চ পর্যায়ের কথা। এই সমস্ত ব্যক্তিদের জন্য ইসলামী শব্দ, রাজনৈতিক শব্দ ব্যবহার করা মানায়। তাহলে এখন কথা হচ্ছে, হুজুর তাহলে অমুসলিমদের সাথে আমাদের রাষ্ট্রীয় আচরণ কেমন হবে, ব্যক্তিগত আচরণ কেমন হবে? সময় শেষ হয়ে গেছে, একটা কথা বলি আপনাদের সামনে। মুসলিম রাষ্ট্রে যদি কোনো অমুসলিম বসবাস করে, মুসলমানদের সমাজে যদি কোনো অমুসলমান বসবাস করে, অমুসলমান বলতে কাদেরকে বোঝাচ্ছি? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, জৈন, শিখ ইত্যাদি। এরা যদি কোনো মুসলিম সমাজে বসবাস করে, মুসলিম রাষ্ট্রে বসবাস করে, তাহলে তাদেরকে আমরা ট্রিট করব কেমনে, তাদেরকে আমরা ডিল ডিল করব কেমনে, তাদের সাথে আমাদের আচার আচরণটা কেমন হবে? আল্লাহ রসুলের একটা ঘটনা থেকে আপনারা এটা বুঝতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে মুগ্ধ হয়ে মদিনার এক ইহুদি পরিবারের একটা সন্তান হযরত আনাস ইবনে মালিকের সাথে একত্রে নবীজির কাছে খুব আসা যাওয়া করতেন। রসুলুল্লাহর কাছে এসে প্রায় সময় বসে থাকতেন। নবীজিকে তার ভালো লাগতো, পছন্দ হইত। আল্লাহর নবীও তাকে পছন্দ করতেন, আদর করতেন। মুসলমানদের বাচ্চাদের উপরে যেমন রহমতের নবী যেভাবে হাত বিছিয়ে দিতেন, হাত বুলিয়ে দিতেন, এই ইহুদির বাচ্চার মাথার উপরে নবীজি হাত বুলিয়ে দিতেন, আদর করতেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী দেখলেন কিছুদিন যাবত এই বাচ্চাটা মসজিদে নববীতে আসছে না, তাকে দেখা যায় না, অন্যান্য মুসলিম বাচ্চাদের সাথে এই বাচ্চাটাকে দেখা যায় না। নবীজি সবাইকে ডাকলেন, ডেকে বললেন, তোমাদের যে বন্ধু আছে এ কোথায়? তারে তো দেখি না, সে তো খেলতে আসে না। অন্যান্য শিশু বাচ্চারা জবাব দিল, হুজুর এত অসুস্থ দীর্ঘদিন যাবৎ, বেশ কয়েকদিন যাবৎ প্রচন্ড জ্বর তার গায়ে, প্রচন্ড অসুস্থতা, সে তো বাড়িতে অসুস্থ অবস্থায় পড়ে আছে। আল্লাহ নবী বলেন, তোমরা কি তার বাড়ি চিনো? অন্যান্য বাচ্চারা সহ উপস্থিত সাহাবীরা বললেন, হুজুর হ্যাঁ, তার বাড়ি আমরা চিনি। রসুল বলেন, চলো আমি তারে দেখতে যাব। আর আসতে বলেন সুবহানাল্লাহ। নবীজি তারে কি করতে যায়? দেখতে যায়। তখন ইসলামী রাষ্ট্রের প্রধান, নবীজি ইসলামী রাষ্ট্রের প্রধান, তিনি প্রেসিডেন্ট অফ মদিনা, ইসলামী রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রপ্রধান। নবীজি তারে দেখতে গেছে, বাচ্চারে দেখতে গেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল এই ইহুদি বাচ্চার পাশে গিয়ে দাঁড়ালেন। নবীজি গিয়ে একটা মুচকি হাসি দিলেন। প্রচন্ড জ্বর বাচ্চার গায়ে। রহমাতাল্লিল আলামিনের রহমতের হাত বাচ্চার মাথার উপরে যখন এভাবে ধরলেন, নবীজির গায়ের স্পর্শ পেয়ে বাচ্চা এত খুশি, বাচ্চা শোয়া থেকে বসে গেছে। তার গায়ের প্রচন্ড জ্বর সাথে সাথে শেষ হয়ে গেছে। নবীজি গেছে, খুশি হয়ে গেছে। নবীজি মুচকি হাসি দিলেন, বাচ্চার মাথায় হাত রাখলে আদর করলেন, তাকে সান্ত্বনা দিলেন। বাচ্চা রসুলকে বলেন, হুজুর আপনি যে আমার মতো একটা বাচ্চারে দেখতে আসলেন, তাও আমি ইহুদির বাচ্চা। এই ইহুদি মা বাবা পাশে দাঁড়ায়া দেখতেছি। নবীজি তারে দেখতে গেছেন, তারে সান্ত্বনা দিলেন। আল্লাহর নবী তারে সান্ত্বনা দিয়েছেন, তারে দেখতে গিয়েছেন, তার খোঁজ খবর নিয়েছেন, চিকিৎসার ব্যবস্থা করেছেন। এটা হলো ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের কাজ, এটা হলো ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রীয় কার্যক্রম, এটা হলো ইসলামী রাষ্ট্র যারা পরিচালনা করে, এটা হলো প্রশাসনের দায়িত্ব। ঠিক না জোরে বলেন? আল্লাহর নবী যাওয়ার কারণে ইহুদি পরিবারটা খুশি হয়ে গেছে। এই শিশু বাচ্চারে আল্লাহর নবী দাওয়াত দিয়া বলেন, শোনো, তুমি প্রচন্ড অসুস্থ, আমি তোমার হিতাকাঙ্ক্ষী হিসেবে তোমার একটু দাওয়াত দিচ্ছি, তুমি চাইলে ইসলাম গ্রহণ করে নিতে পারো, এটা তোমার ইচ্ছা। শিশু বাচ্চা এবার একবার তার মার দিকে তাকায়, একবার তার বাবার দিকে তাকায়, কারণ তার মা তার বাবা কি ইহুদি। বাচ্চা মানুষ তো সাহস করতে পারে না, বাচ্চা ভয়ের কারণে মা বাবার দিকে বারবার তাকায়, কিন্তু মনে মনে ঈমান নিয়ে আসছে বহুত আগেই, কারণ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মাধুর্যের উপরে মুগ্ধ হয়ে আগেই সে নবীর প্রেমিক হয়ে গেছে। মা বাবার দিকে তাকিয়ে আছে, মা বাবা এবার তারে আদেশ করে বলে, যেই নবী মদিনার প্রেসিডেন্ট, গোটা মুসলিম রাষ্ট্রের প্রধান, তোমার মতো একটা বাচ্চারে যদি নবী দেখতে আসে, এই নবীর কালিমা তুমি গ্রহণ করতে পারো, আমরা তোমাকে বাধা দিব না। শুধু কালিমা নয়, পাশাপাশি আমরাও মুহাম্মাদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বাচ্চাও মুসলমান হয়েছে, তার মা বাবা মুসলমান হয়েছে। কই আপনারা তো মূর্তি পূজায় গিয়া কোনোদিন একটা মূর্তি পূজারে কখনো বলেন না যে আপনি যা করছেন এটা ঠিক না, আল্লাহর তাওহীদের উপর ঈমান আনেন, এটা তো বলেন না, বরঞ্চ আরো গিয়া মূর্তির প্রশংসা করেন আপনারা, ঠিক কিনা জুড়ে বলেন? বন্ধ করেন এগুলো, এই ভণ্ডামি বন্ধ করেন, ইসলামের নাম দিয়ে, মুসলমানদের নাম দিয়ে এ সমস্ত ভণ্ডামি বন্ধ করেন। হ্যাঁ, তাদের ধর্মীয় উপাসনালয়ে গিয়ে তাদেরকে দাওয়াত দেওয়ার দরকার নাই। আর আপনি যাবেনই কেন সেখানে? আপনি নিরাপত্তা দেন, সেখানে গিয়া আপনার প্রশংসা করার কি আছে? আপনি শিরকের প্রশংসা করছেন কেন? ঠিক কিনা জোরে বলেন? এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে এই আয়াতে আমরা কি বুঝলাম? ধর্ম নিরপেক্ষতাবাদ ইসলামী সমাজ ব্যবস্থায় চলতে পারে?
জোরে বলেন না কেন? ধর্ম যার যার, উৎসব সবার, এই বর্ণামি কথা চলতে পারে? এটা চলতে পারে না। নবীজি মরা বিদুর বিদুর উপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহসান করেছেন। মদিনায় রসুল মসজিদে নববীতে বসা, একদিন একটা লাশ যাচ্ছে, কিছু লোক লাশ কাঁধে নিয়ে যাচ্ছে। নবীজি বসা থেকে দাঁড়ায় গেছেন এবং অন্যান্য সাহাবী যারা আছেন তাদেরকে বললেন দাঁড়িয়ে যাও। সাহাবীরা বললেন, হুজুর আপনি কি জানেন এই লাশটা কার যাচ্ছে? বললেন, আমি তো জানি না। রসুল কি জানানো হলো, হুজুর এটা একটা অমুসলিম ইহুদি মারা গেছে, তার লাশটা নিয়ে যাচ্ছে। আল্লাহ নবী বললেন, ইহুদি মারা গেছে তো কি হয়েছে, সে তো একজন মানুষ, মানুষ হিসেবে আমি নবী তাকে সম্মান জানালাম। সুবহানাল্লাহ আসতে বললেন। নবী ইহুদির মৃত লাশের প্রতি দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করেছেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই জামানার ইহুদিরা সত্তর থেকে এক লক্ষ মানুষকে বোমা মেরে ফিলিস্তিনে ধূলিসাৎ করে দিয়েছে। নিষ্পাপ প্রায় বিশ হাজার শিশু হত্যা করেছে ইহুদিরা, ঠিক কিনা? এদের প্রতি, এই ইহুদিদের প্রতি কোন শান্তি চুক্তির হাত নয়, এই ইহুদিদের সাথে মোকাবিলা হবে অস্ত্রের মাধ্যমে, ঠিক কিনা জোরে বলেন? এই ইহুদিদের সাথে কোনো যুদ্ধবিরতি নয়, এই ইহুদিদের সাথে মরণ পর্যন্তই এই গোটা ফিলিস্তিন, গোটা আরব জাহানে ইহুদি মুক্ত হওয়ার আগ পর্যন্ত মুসলমানদের উপরে যুদ্ধ চালিয়ে যাওয়া এটা ফরজ, বিধান ফরজ। কারণ গোটা মধ্যপ্রাচ্যকে, গোটা জাজিরাতুল আরবকে এই ইহুদিদের মাধ্যমে গোটা আরব জাহানকে আমেরিকা শাসন করছে, ঠিক কিনা? আপনারা ইদানিংকালের দেখবেন আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের, আমাদের দেশে তো আবার এক বক্তা বলছেন ডোনাল্ড ট্রাম্পের নাম নাকি কোরআন হাদিসে কোথায় আসছে, আমাদের জীবনে ওটা খুঁজে পায় নাই। আচ্ছা যাই হোক, এই ডোনাল্ড ট্রাম্প আপনারা দেখেন তো, এই যে ফিলিস্তিনের গাজার মুসলমানদের সাথে যুদ্ধটা এই যে ইহুদিরা করলো, কয়েকদিন যাবৎ ট্রাম্পের, ট্রাম্প বুঝেন তো, ট্রাম্পের কার্যকলাপের দ্বারা কি প্রমাণিত হয়? এই যুদ্ধ তো ইহুদিদের সাথে না, মনে হচ্ছে যে যুদ্ধ আমেরিকার সাথে। কথা বলেন না কেন? মনে হয় যে যুদ্ধ আমেরিকার সাথে, তার মানে বোঝা গেল, তার মানে বোঝা গেল যুদ্ধটা ফিলিস্তিনের গাজার হামাসের মুসলমানরা কাদের সাথে করেছে। এই যুদ্ধ বন্ধ করা যাবে না, এই যুদ্ধ থামানো যাবে না। আপনারা মনে করেন হুজুর তাহলে কি মরবে? হ্যাঁ মরবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আমরা মারবো, আমরা মরবো। আমরা মরলে কোনো সমস্যা নাই, আমরা মরবো, এক ফোঁটা রক্ত জমিনে পড়বে, এই মুসলমানদের প্রতি ফোঁটা রক্ত এক একটা ফলদার বৃক্ষ হিসেবে জমিন থেকে উঠে দাঁড়াবে। একদিন ফিলিস্তিনের গাজা দখলদার মুক্ত হবে, একদিন ইহুদি মুক্ত হবে গোটা জাজিরাতুল আরব, একদিন কুফরি মুক্ত হবে গোটা জমিন। এ আসমানের নিচে জমিনের উপরে কোনো শিরিক কোনো কুফর চলবে না। সমস্ত জমিনে প্রত্যেকটা ঘরে ঘরে কালিমার পতাকা উড়বে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন এই কথা। পৃথিবীতে এমন কোন কুড়ে ঘর থাকবে না, এমন কোন অট্টালিকা থাকবে না, হোক সেটা আমাজন জঙ্গলে, হোক সেটা আফ্রিকার জঙ্গলে, হোক সেটা মরুভূমির ভিতরে, হোক সেটা মহাসাগরের মাঝখানে, হোক সেটা কুড়ে ঘর, হোক সেটা মাটির ঘর, হোক সেটা অট্টালিকা, ওলা ওয়ামারিন, আল্লাহ রসুল বলেন এমন কোন জায়গা থাকবে না যেখানে কালিমার পতাকা উড়বে না। সংগ্রাম চলছে নবীর জমানা থেকে, সংগ্রাম চলছে আদম আলাইহিস সালাম থেকে, মুসলমানদের সাথে মুসলমানদের এই সংগ্রামে বিরতি নেওয়ার কোনো সুযোগ, সাময়িক যুদ্ধবিরতি চুক্তি হতে পারে, সাময়িক শান্তি চুক্তি হতে পারে, এটা নবীও করেছেন, কিন্তু চিরস্থায়ী চুক্তি হবে না যতক্ষণ পর্যন্ত ওরা বলবে না লা ইলাহা ইল্লাল্লাহ। এ কথা যতক্ষণ পর্যন্ত ওরা স্বীকৃতি দিবে না ততক্ষণ পর্যন্ত মুসলমানদের ওদের সাথে কোনো স্থায়ী যুদ্ধবিরতির কোনো সুযোগ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তাহলে আমরা কি বুঝলাম? ধর্মনিরপেক্ষতাবাদ এটা কি মতবাদ? সবাই বলেন, ধর্মনিরপেক্ষতাবাদ এটা কি মতবাদ? এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? নাই। তাহলে মুসলমানদের সাথে আমাদের আচরণ কেমন হবে? রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ যেহেতু আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এবং রাষ্ট্রের বেশিরভাগ অ্যাডমিনিস্ট্রেশন পাওয়ার যেহেতু মুসলমানদের কাছে, তাহলে রাষ্ট্রের উচিত এই মুসলিম রাষ্ট্রে যত মুসলমানরা বসবাস করে তাদের নাগরিক সুবিধা নিশ্চিত করা, তাদের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের তথাকথিত ধর্মীয় অনুশাসন পালন করবার জন্য যত নিরাপত্তার প্রয়োজন আছে তার ব্যবস্থা করা। কিন্তু কোনো মুসলমান নিরাপত্তার নামে তাদের ধর্মের সাথে সংহতি প্রকাশ করে সেখানে গিয়ে ধর্ম যার যার উৎসব সবার এই সমস্ত ভণ্ডামি স্লোগান দিয়ে মূর্তি পূজায় অংশগ্রহণ করবার কোনো সুযোগ মুসলমানদের হাতে নাই। মেসেজটা সুস্পষ্ট না অস্পষ্ট? আল্লাহ বোঝার তৌফিক দান করো। কামা আলাইনা ইল্লাল বালা।